আমাদের এটা সাংবাদিক সংস্থার সাধারণ সম্পাদক ইমদাদুল হক মিলন সহ আমাদের প্রিয় রেজা হক ভাই, সবার নাম বলতে পারলাম না, দুঃখিত সময়ের অভাবে।
হা করেন, হা করেন, হা করেন, হা করেন, হা করেন, হা করেন। ওনার চোখে মুখে অনেক আতঙ্ক ছিল। খন্দকার রিসোর্ট অ্যান্ড ক্যাটারিং এর আগুন পান খেলে।
হ্যাঁ ভাবি, আগুন পান খেয়ে কেমন লাগলো?
ফাইজুর ভাই চলে আসছেন, প্রেসিডেন্ট সাহেব আসেন আগুন পান খাওয়ার জন্য।
আমি তো আসছি পারভেজ ভাইয়ের অনুষ্ঠানে।
হ্যাঁ, তামিম, তামিম
এটা হচ্ছে অ্যাডভোকেট কান্তা ভাবি,
জেলা প্রতিনিধি তামিম খাচ্ছে খন্দকার রিসোর্ট অ্যান্ড ক্যাটারিং এর আগুন পান। মফিজ ভাই দেখেন।
দেন একটা পান দেন।
ও সাহস বেড়ে যাচ্ছে পুরুষদের, নারী কই আরেক। ইস্কান্দার সাহেবকে ধন্যবাদ, আমি আপনাকে পানটি খাওয়াই দিচ্ছি।
ধন্যবাদ। এবার
আমাদের বোধহয় বাবুর্চি জব্বর সবাই একটা আগুন পান খেতে চাচ্ছে।
আগুন তো আমার ভয় করে।
আসেন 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 কাকা, আসেন, এখানে আসেন, আসেন।
ভাই পরিচয় প্লিজ, ক্যামেরা ধারণ করেন।
অ্যাডভোকেট নাজমুল হক বাবু, আগুন পান খাচ্ছি খন্দকার রিসোর্টে।
বাশির ভাই, মাঝে মাঝে এই ব্যানারটা যায়।
বলেন যে সাহস করে
সাহস করে খাচ্ছি, জীবনে প্রথম।
খন্দকার কি?
অ্যাডভোকেট নাজমুল বাবু।
খন্দকার খন্দকার সব অন্ধকার।
না,
অ্যাডভোকেট নাজমুল বাবু মানবাধিকার কর্মী, ওনাকে আমরা আগুন পান খাওয়াচ্ছি।
ভাই চেহারায় আমরা কালা।
উনি আল্লাহু আকবার পড়ছেন, সবসময় পড়বেন।
ইস্কান্দার আলী ভাই, আপনার দিক তাকাই না আসবো, এই মুসকি আসটা
কলেরে দিয়ে ছবি তুলাইতেছে, ছবি তো সুন্দর হবেই।
আপনার মাথার একটু সরান দিন।
ভাই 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 ভাই, এত সাহস ভালো না। হা করেন, হা করেন, দিলাম কিন্তু, দিলাম ভাই, পুরো আগুন।
আপনি এই যে ওদিকে তাকান, এদিকে তাকান,
এদিকে
লাগে নাই, আপনাকে নাই।
আপনার মুখে।